করিমগঞ্জে AIUDF এর এক জনসভা যোগ দিলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। আপনারা দেখছেন Barak Plus News, সঙ্গে আছি আমি শরীফ লস্কর।
হাইলাকান্দির মানুষের পক্ষ দিয়া সমস্ত দলীয় নেতৃত্বের উপরে খুব উজাড় করিয়া মাইক ফেলাইয়া কইছেন, আমি মানুষের লগে আছি।
করিমগঞ্জে নির্বাচনী প্রচারের শেষ পর্যায়ে ঝড় তুলল AIUDF. AIUDF এর প্রার্থী হয়ে বুধবার করিমগঞ্জ ফকিরাবাজারের নির্বাচনী প্রচার চালালেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। দলীয় সভাপতি আজিজ তালুকদার, সম্পাদক মৌলানা নাজিমুদ্দিন এবং দলীয় প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী সহ অন্যান্যদের উপস্থিতিতে নির্বাচনী জনসভায় সাধারণ মানুষের ভিড় দেখা যায়। এদিনের সভায় বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া বলেন, এবারের বিজেপিকে টেক্কা দিয়ে AIUDF প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী জয়ী হবেন। সংখ্যালঘু মানুষ বদরুদ্দিন আজমলের উপরে আস্থা রেখে বিজেপির বিরুদ্ধে AIUDFকে ভোট দেবেন। সংখ্যালঘু মানুষ কংগ্রেসের চক্রান্তে পা দেবেন না বলে মন্তব্য করেন বিধায়ক Karimuddin Barbhuiya. News desk report, Barak Plus News.
শুরু হয়েছে এই তুফানে মারিয়া মারিয়া বদরপুর হইয়া হাইলাইট বারোটা থেকে তুফান গিয়ে পৌঁছেছে হাইলাকান্দি। সকাল থেকে হাইলাকান্দি এই তুফানে আলগাপুর থেকে শাহবাগ পর্যন্ত মারছে। আপনারা খুশি হইবা যে এজেওয়াইসিপি গতকাল প্রেস মিট করিয়া দুইশো ফেলে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের বিরুদ্ধে, ইউডিএফের বিরুদ্ধে প্রেস মিট করছিলাম। গতকাল হাইলাকান্দির মিটিং দূরদর্শী নেতা মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের যখন হাইলাকান্দির মানুষের পক্ষ দিয়া সমস্ত দলীয় নেতৃত্বের উপরে খুব উজাড় করিয়া মাইক ফেলাইয়া কইছেন, আমি মানুষের লগে আছি, নেতা হলার লগে নাই। আর আমি ঘোষণা করিয়া হাইলাকান্দি সুপার ফোর্টি দিব, এক বছরের ভিতরে আমি হাইলাকান্দির আমি একশো বেডের হসপিটাল করবো কোয়ার লগে লগে সেই এজেওয়াইসিপি সেই নাগরিক বৃন্দ আজকে সকালে দশটার সময় প্রেস মিট করিয়া আপনারা দেখবা প্রত্যেক ইউটিউব আছে, চ্যানেল আছে, হাইলাকান্দির মানুষ আই সকালে সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব আমরা একশো বেডের হসপিটাল কথা দিছই, আর সুপার ফোর্টি করিবার কথা দিছই, আর আমরা বিচার করিয়া গেছে, হাইলাকান্দির মানুষকে সম্মান দিয়ে গেছে, এর লাগি আমরা এই ইউডিএফের লগে আইস থাকি। আজ আমরা এই ইলেকশনে ভোট দিতাম, কিতার লাগি ইউডিএফ দিতাম, এখানে তো বুঝার কথা নেই। আমরা কিনা দলীয় কর্মী আমরা দিলেইলাম। করিমগঞ্জের মানুষ, হাইলাকান্দির মানুষে কি লাগি ভোট দিতাম? নিজের ব্যক্তিগত মূল্যবান ভোট, যে ভোটের লাগি নরেন্দ্র মোদী দিল্লির থেকে হেলিকপ্টার লইয়া ভোট খুঁজিতরা, অমিত শাহ রাস্তায় রাস্তায় আটিয়া ভোট খুঁজিতরা, মুখ্যমন্ত্রী রাস্তায় রাস্তায় আটিয়া আটিয়া ভোট খুঁজিতরা, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব বাড়িয়ে বাড়িয়ে গল্লিয়ে গল্লিয়ে ঘুরিয়ে ভোট খুঁজিতরা। এর মানে এই ভোটির দাম আছে না নিজে? অত দামি ভোট এগো কিতার লাগিন দিতা? আমার মতে তো এই ভোট এগো আপনি আপনার হেফাজতের লাগিন দিতা, আপনার বাচ্চা কাচ্চার ভবিষ্যতের লাগিন দিতা, আপনার কমিউনিটির হেফাজতের লাগিন দিতা। আজ আমি যখন কমিউনিটির কথা কইব, মানুষের কইবা সাংবাদিক ভাই বল আছে, কইবা এই তো খালি সাম্প্রদায়িক মাত মাতেন। জি না, এই দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, দেশের সংবিধানে আপনার অধিকার দিছে প্রত্যেক জাতি, জনগোষ্ঠী, ভাষাভাষী, প্রত্যেক সম্প্রদায়ের মানুষে নিজের জাতি, নিজের ভাষা, নিজের সম্প্রদায়, নিজের অঞ্চলের উন্নয়নের স্বার্থে ভোট দিতা। আজ যদি ফকিরাবাজার অঞ্চলের করিমগঞ্জের মানুষ, হাইলাকান্দির মানুষ যদি প্রত্যেক জাতি ধর্মের মানুষ যদি উন্নতি করে, প্রত্যেক মানুষের যদি অর্থনীতি ভালো হয়, প্রত্যেক মানুষের যদি শিক্ষার ক্ষেত্রে আগুয়ে যায়, তাইলে দেশ মজবুত হইব, দেশ শক্তিশালী হইব। আসামও আসামত চল্লিশ পার্সেন্ট মুসলমান, চল্লিশ পার্সেন্ট মুসলমান যদি অনুন্নত থাকে, তাইলে আসামের চল্লিশ পার্সেন্ট অনুন্নত হইয়া যাইব।